তো এভরিওয়ান, আজকে আমার এখানে দুইটা চাচা আছে, পাশে থাকা একটু গোলা গেলে বসেন। তো আজকে আমরা রহমত বাজার আসছি, এখানে সুন্দর একটা গান গাবো যেটা আমার ইউটিউবে ছাড়া আছে, অনুষ্ঠানে গাইছিলাম, সেখানে হচ্ছে বন্ধ মায়া লাগাইছে পিরিতি শিখেছি কি জাদু করিয়া বন্ধ মায়া লাগাইছে। তো গানটা আমি গাবো, ঠিক আছে? এটার সাথে আমরা মানে আমার দেশকে নিয়ে আরো কিছু মিলাবো।
আমার তো দেখা যায় না।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের ফিরিতের জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের ফিরিতের জ্বালায়, সে যে এইটের বাটাই কয়লা দিয়া আগুন জ্বালাইছে, সে যে এইটের বাটাই কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, আইরে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। পাগল আব্দুল করিম গায় ভুলিতে পারি নাই আমার মনে যারে চাই, আরে কুলমান ফিরিতের নেশাই কুলমান গেছে, হাইরে এ কুলমান ফিরিতের নেশাই কুলমান গেছে, দেওয়ানা বানাইছে।